মামার বাড়িতে বেড়াতে এসে নদীতে ঝিনুক কুড়োতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো তিনজনের। ঘটনায় চাঞ্চল্যের পাশাপাশি শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। মৃত তিনজনের মধ্যে দুজন ভাই বোন আর একজন সম্পর্কে মামাতো ভাই। তিনজনেরই বয়স 10-11 বছরের মধ্যেই হবে বলেই জানা গেছে। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙা 1 নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের হাসানের ঘাট এলাকার ধরলা নদীতে। স্থানীয় সূত্রে খবর, মামা অনুকূল বর্মনের বাড়িতে বেড়াতে এসেছিলেন সুস্মিতা এবং তার ভাই। আজ দুপুর নাগাদ মামাতো ভাই অঙ্কুশ বর্মনের সাথে ধরলা নদীতে ঝিনুক কুড়োতে আসেন সুস্মিতা অধিকারী ও তার ভাই আকাশ অধিকারী। তিনজন যখন ঝিনুক কুড়োচ্ছিলেন, হঠাৎ করেই জলে ডুবে যায়। তারপরে চিৎকার চেঁচামেচিতে এলাকাবাসীরা এসে তাদের উদ্ধার করে। তবে একজনকে সাথে সাথে উদ্ধার করে হাসপাতালে পাঠালে মাঝরাস্তা থেকে তার মৃত্যু হয় বলেই জানা গিয়েছে। কিছুক্ষণ পর সুস্মিতা অধিকারী এবং আকাশ অধিকারী দুই ভাই বোনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার বিশাল পুলিশ বাহিনী।
উদ্ধার করলেন?
আমি ওই যে পূবে গরু ইয়ে করতেছি তো, গরু জল খাওয়াতেছি, একটা বউ সিগড়িতেছিল আর আমাদের বাচ্চা পড়ছে, বাচ্চা পড়ছে দৌড়ান, ওইখান থেকে দৌড় আসলাম। এরাও ওদিকে চা খাওয়াইতেছে, তারপর এরাও দৌড়েছিল, পরে করে বাচ্চা পড়ছে, এখানে বাচ্চা পড়ছে। তো ওই পরে নামলাম, নামিয়ে পরে ডুবোডুবি করতেছি, পরে দেখি নিচে বাচ্চা পাওয়া গেল। প্রথমে একটা বাচ্চা তুললাম, ওটাকে তো একটু শ্বাস আছে, ওটাকে নিয়ে পাঠায় দিলাম, হসপিটালে চলে গেছে।
কয়জন?
পরে এই দুটো খোঁজাখুঁজি করতে করতে এই দুটো পাইলাম, এই দুটো ফুলে দেখি যে নাই,
এই দুজন মারা গেছে, মানে এখানেই মারা গেছে।
এখানে মারা গেছে।
কি করছিল এরা এখানে?
এরা বলে নাকি ঝিনাই মারতে এসছে।
কি নাম আপনার?
আমার নাম বজলে মিয়া।
যারা এখানে পড়েছিল তাদের বাড়ি কোথায় জানতে পেরেছেন?
শুনলাম ওদের বাড়ি বলে ডাক ঘোড়া,
এখানে কোথায় এসেছিল ঘুরতে?
ঝিনাই মারতে এসছে, ঝিনাই।
আচ্ছা।
আচ্ছা যাই হোক, ঝিনাই মারতে যাচ্ছে তো আত্মীয় বাড়িতে, কারণ সেটা তো আর আমরা খবর পাই না, ও ঝিনাই মারতে আসছে।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।